Mathematics for Mankind online ক্লাসে আজকে বর্গমূলের উপর একটা সুন্দর প্রবলেম নিয়ে আলোচনা করব। ফাইভ সিক্স জিরো ফাইভ পাঁচ হাজার ছশো পাঁচ এই সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এবং পরেই করে দেখাবো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথমে আমরা জানি যে এই কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ বা বিয়োগ এই ধরনের যদি অঙ্ক দেয় তাহলে আমাদের এগুলোকে ভাগ পদ্ধতিতে বর্গমূলটা করতে হবে। আর যদি বলে কত গুণ করতে হবে বা ভাগ করতে হবে, তখন আমাদের উৎপাদকের সাহায্যে যে বর্গমূল করার পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি আমাদের প্রয়োগ করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে ভাগ পদ্ধতিতে শেষ থেকে দুটো করে সংখ্যা আমরা মাথায় দাগ দিয়ে নেব। তো প্রথমে কী পাচ্ছি দেখো, ফিফটি সিক্স, তাহলে আট আটে চৌষট্টি যাচ্ছে না, সাত সাতে উনপঞ্চাশ, সেভেন ফর্টি নাইন, বিয়োগ করো নয় আর কয় ষোলো, সাতে ষোলো পাঁচ, তাহলে কী হবে এবার পরবর্তী দুটো সংখ্যা নামবে জিরো ফাইভ। আমরা কি জানি যে সাতে ডবল হয়ে যায়, সাত দুগুণে চোদ্দো। এবার এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো যার সঙ্গে টোটালটার গুণ করলে গুণফল সাতশো পাঁচের থেকে কী হবে না ছোট হবে। দেখো কত হতে পারে, চার, চার চারে ষোলো, ছয় হাত থাকলো এক, চার চোদ্দ ছাপ্পান্ন আর একে সাতান্ন, বিয়োগ করব তো কত থাকবে ছয় আর কয়ে পনেরো, নয় পনেরো, আট আর কয়ে দশ, দুয়ে দশ, ছয় আর কয়ে সাত, একে সাত। তাহলে দেখো যদি আমার এই সংখ্যাটা না থাকতো তাহলে কী হতো, এই ভাগটা মিলে যেত এবং এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে অতএব অতএব ওয়ান টোয়েন্টি নাইন কী করতে হবে না বিয়োগ করতে হবে। বোঝা গেছে? কেন এই সংখ্যাটা যদি না থাকতো তাহলে কী হতো, ফাইভ সেভেন সিক্স ভাগে মিলিয়ে যেত। তোমরা করে দেখবে যে এই পাঁচ হাজার ছশো পাঁচ থেকে যদি আমরা একশো উনত্রিশ বিয়োগ করে দিই তাহলে সেই বিয়োগফলটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে বসে যাবে ফোর। এটা আমাদের প্রথম কোশ্চেন ছিল যে কত বিয়োগ করলে পরে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে পরে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা দেখো করে দেখাচ্ছি, যদি আমরা বিয়োগ করি কত পাবো দেখো, ফাইভ সিক্স জিরো ফাইভ, এখানে বিয়োগ করো ওয়ান টোয়েন্টি নাইন, কত হবে? নয় আর কয় পনেরো, ছয় পনেরো হাত থাকলো এক, তিন আর কয় দশ, সাতে দশ, দুই চার ফাইভ। দেখো তাহলে দুঘর করে নিচ্ছি, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, নয় আর কয় চোদ্দো, পাঁচে চোদ্দো, সেভেন্টি সিক্স, সাত দুগুণে চোদ্দো, চার বাদ গেল, দেখো ফাইভ সেভেন সিক্স, তাই না? তাহলে এই পাঁচ হাজার চারশো ছিয়াত্তর এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে সেভেন্টি ফোর। সেটা কি পাচ্ছি না, মূল সংখ্যা থেকে যদি ওয়ান টোয়েন্টি নাইন আমি বিয়োগ করি, সেই বিয়োগফলটা হচ্ছে পাঁচ হাজার চারশো ছিয়াত্তর। এরপরে যেটা করে দেখাবো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে সংখ্যাটা কী আছে? Five six zero five. প্রথম কাজ হচ্ছে শেষ দিক থেকে দুটো করে সংখ্যা আমাদের মাথায় দাগ নিতে হবে। তা প্রথম বাদ যাচ্ছে সেভেন, সাত সাতে উনপঞ্চাশ, বিয়োগ করে দাও, ছয় আর কয় ষোলো, সাতে ষোলো, জিরো ফাইভ। আচ্ছা, এবার লক্ষ্য করে দেখো আমাকে বলেছে যে কত যোগ করতে হবে। তাহলে এখানে আমি যে সংখ্যাটা বের করব সেটা কী হবে? সাতশো পাঁচের থেকে বড় হবে, তাই তো? তাহলে আমি এখানে কী দেবো? পাঁচ দিই, পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাত থাকলো দুই, পাঁচ চোদ্দো সত্তর আর দুয়ে বাহাত্তর। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, পাঁচ আর কয় দশ, পাঁচে মিলে গেল শূন্য, দুই, কুড়ি। তাহলে কুড়ি টোয়েন্টি আমাদের কী হচ্ছে না শর্ট পড়ছে, কম পড়ে যাচ্ছে, কিন্তু টোয়েন্টি থাকতে হলে ভাগে মিলিয়ে যেত, তাই তো? তাহলে উত্তর হবে যে কুড়ি যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। দেখো করে দেখো হয় কি না।
তাহলে সংখ্যাটা কী দেওয়া আছে? ফাইভ সিক্স জিরো ফাইভ, এর সঙ্গে কী করছি না কুড়ি যোগ করছি, কত? Five six two five. তাহলে দুটো করে সংখ্যা নিচ্ছি, প্রথমে সাত, সাত সাতে উনপঞ্চাশ, নয় আর কয় ষোলো, সাতে ষোলো, টোয়েন্টি ফাইভ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ পাঁচ যাচ্ছে আসছে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ থাকলো দুই, সত্তর আর দুয়ে বাহাত্তর, সেভেন্টি ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার ছশো পঁচিশ, যেটা কি পেলাম না পাঁচ হাজার ছশো পাঁচ থেকে কুড়ি, পাঁচের সঙ্গে কুড়ি আমরা যোগ করেছি, ঠিক আছে। তাহলে একই সংখ্যা ধরে আমরা কি করলাম যে কত যোগ করলে পরে পূর্ণবর্গ হবে এবং কত বিয়োগ করলে পূর্ণবর্গ হবে সেটা আমরা করে দেখালাম, ঠিক আছে। আশা করি বুঝতে আর অসুবিধা হবে না।